নমস্কার বন্ধুরা, আমার আমার আজকে একটা রেসিপি, একটা স্ন্যাক্স বানাচ্ছি। দুটো ডিম সেদ্ধ, একটা আলু সেদ্ধ, দুটুকরো করে নিয়েছি। আলুটা প্রচণ্ড গরম, সেদ্ধ করার পর আমি একটুখানি গ্রেট করে নিচ্ছি। খুবই গরম বন্ধুরা, একটু ফুঁ দিয়ে দিয়ে আমাকে এটাকে গ্রেট করতে হবে। আর আমি ভুল করে ছোট দিকটা দিয়ে গ্রেট করছিলাম, কিন্তু ছোট দিকটা দিয়ে গ্রেট করলে হবে না, বড় দিকটা দিয়ে গ্রেট করতে হবে। আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে গ্রেট করব। ওই বড় দিকটা দিয়েই গ্রেট গ্রেটটা করে নেব। তো বন্ধুরা, সমস্তটাই আমার গ্রেট করা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব খানিকটা পেঁয়াজ কুচি, আর দেব একটা লঙ্কা কুচি করে রেখেছিলাম, দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আমি এগুলো নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা, আর দেব এক চামচ চালের গুঁড়ো, দেব পরিমাণ মতো নুন। নুনটা আর একটু আমার লাগবে। এবার আমি এর মধ্যে একটু গোলমরিচ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, গ্যাসটা অন করে নিলাম। কড়াই কড়াইটা একটু শুকিয়ে গেলে আমি এখানে তেল দেব। তো এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। আমি আজকে ভাজাটা একটু সর্ষের তেলে করব। আপনারা চাইলে সাদা তেলে করতেই পারেন, তবে আমি একটু সর্ষের তেলে করব। তার আগে আমি চপগুলোকে একটু গড়ে নেব। খুব ছোট করব না, খুব বড়ও করব না, একটু চ্যাপটা করে নেব। আপনারা নানা রকমের শেপ দিতেই পারেন, লম্বা কোনটা গোল। আমি একটু গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। তো বন্ধুরা, তেলটা দেখুন গরম হয়ে গেছে। তো এবার আমি চপগুলোকে ছেড়ে দেব একটা একটা করে।
আমি দুটো দুটো করেই ভাজছি, যেহেতু কড়াইটা আমার ছোট। তো বন্ধুরা উল্টে দেবো, কারণ এক পিঠ হয়ে গেছে। আর অপর পিঠেও কিন্তু একটু, অপর দিকে একটু জায়গা আছে, আমি এটা এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা চপগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে, তো আমি ওগুলো এখান থেকে তুলে নেব। তো বন্ধুরা দুটো চপ তুলে নিলাম, আর এটা আর একটুখানি আমি ভেজে নেব। তো তার আগে আমি আর একটা চপ করে ওইখানে দিয়ে দেব, জায়গা আছে অনেকটা। বন্ধুরা আজকের এই চপের রেসিপিটা তো তৈরি হয়ে গেল। কেমন হয়েছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, প্রচুর শেয়ার করবেন। SATADRUS kitchen পাশে থাকা বেল আইকনটা একবার অন করে নেবেন, আর তাহলে রোজকার নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে চলে যাবে। ফেসবুক পেজটা অন করে নেবেন, ফলো করে নেবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।